আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডিম স্যান্ডউইচ বানাবো। এদিকে আমরা তেল দিয়ে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমরা এটাকে নেড়ে চেড়ে নিব ভালো মতো। এই যে আমরা নেড়ে চেড়ে নিব। এই নাড়াচাড়া হয়ে গেলে এক সাইডে করে আমরা ডিম ফাটিয়ে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেলে ডিমটাকে ভালো মতো আমরা নেড়ে চেড়ে ওই আবার ওই পেঁয়াজের সাথে ওই ডিমটা মিশাবো। মিশিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। যখন লাল হয়ে যাবে একটু হালকা হালকা, তখন আমরা গরুর মাংসের মশলা দিয়ে দিব। দেখেন, দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমরা ভালো মতো নেড়ে চেড়ে নিব। যে নাড়াচাড়া হয়ে গেলে এগুলোকে আমরা চুলো থেকে নামিয়ে আমরা ডিম কি জানি ব্রেড তাওয়ায় সেঁকে নেব। সেঁকানো হয়ে গেলে এটাকে আমরা নামিয়ে আমরা শসা কুচি কুচি করে, তারপর শসা কুচি কুচি, তারপর পেঁয়াজ কুচি কুচি, লবণ, সস দিয়ে, লেবু দিয়ে নিয়েছি। তারপর সস দিয়ে, টমেটো সস দিয়ে আমরা ওই ডিমের সাথে মাখিয়ে নিব ভালো মতো চামচ দিয়ে। তারপর ওই পাউরুটিগুলোকে আমরা একটা প্লেটে করে ওই এগুলো দিয়েও পেঁয়াজ ওগুলো যেগুলো আমরা তাওয়ায় ভাজছিলাম সেগুলো একটাই, তারপর আরেকটা পাউরুটি দিয়ে ওগুলোকে আমরা পিস করে কেটে নিব। তারপর আমরা খেয়েছি, অনেক মজা হয়েছে। এটা আমরা একটা ডিম দিয়ে অনেকগুলো হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।